আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সকাল ফজরের পর থেকে আমরা যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী ১ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত গণসংযোগে বের হয়েছি, আমরা তাৎক্ষণিক শুনতে পেয়েছি এদেশে আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা জানি তিনি একজন আপোষহীন ছিলেন, তিনি তিন তিনবার এদেশের জনগণের সেবা করার সুযোগ পেয়েছেন। আল্লাহ তাআলা এই আপোষহীন নেত্রীকে আল্লাহ মাফ করে দেন।
আমিন।
আমরা আজকে গণসংযোগের শেষে আমরা ওনার জন্য দোয়া করি। আমরা সংক্ষেপে দোয়া করব, আল্লাহ যেন ওনাকে মাফ করে নেবেন, জান্নাত নসিব করেন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকে ফজরের পর থেকে আমরা যে গণসংযোগে বের হয়েছি, আল্লাহ তুমি আমাদের এই গণসংযোগকে তুমি কবুল করে নাও।
আমিন।
রব্বুল আলামিন আগামীর দেশ ইসলামের দেশ হিসাবে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ তাআলা যে সমস্ত ইসলামপন্থীরা এবং অন্যান্য ভাইরা একত্রিত হয়েছে দেশকে গঠন করার জন্য, রব্বুল আলামিন তুমি সকলের স্বপ্নকে তুমি পূরণ করে নাও।
আমিন।
আমরা শুনতে পেয়েছি এদেশের আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়ায় থেকে চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন তিনি একজন আপোষহীন ছিলেন। আল্লাহ তাআলা শত বিপদ, শত কঠিন মুহূর্ত তিনি দেশ ছেড়ে চলে যান নাই। আল্লাহ তুমি এই আপোষহীন নেত্রীকে তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ তুমি তাকে জান্নাত নসিব করে দিও আল্লাহ। তার যদি সেবাগুলোকে তুমি কবুল করো, তার উসিলা করে তুমি তাকে জান্নাতুল ফিরদাউসে নসিব করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।